আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে রান্না করব গরুর কলিজা। গরুর কলিজা ভুনা করব, তার জন্য এখানে 1 কেজি গরুর কলিজা নিয়েছি। ভালো করে ধুয়ে পানি জড়িয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। 1 কেজি গরুর কলিজা নিয়েছি রান্না করার জন্য। হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট দিয়েছি। দিয়ে সব মশলা কলিজার সাথে ভালোভাবে মেখে নেব। সব একসাথে মেখে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে অ্যাড করব 2টা তেজপাতা, 3-4 টুকরা দারুচিনি। পেঁয়াজ নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিয়েছি। এখন মাখানো কলিজা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে 5-7 মিনিটের মতো এভাবে কষিয়ে নেব। ডেকে ডেকে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। কোনো পানি দেইনি, মাংসের গা থেকে যে পানি উঠেছে তা দিয়ে কষিয়ে নিয়েছি। মাংস যত বেশি কষানো হবে ততই টেস্ট বাড়বে। এখন দিয়ে দিলাম কিছু আলু। খালি কলিজাটা খেতে তেমন একটা ভালো লাগে না, তাই সাথে একটু আলু অ্যাড করেছি। আলুটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব।
কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। চুলার আঁচ কমিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলার আঁচ বাড়িয়ে রান্না করব। জল অনেকটা কমে আসছে। রান্না শেষ পর্যায়ে। দেখুন কতটা দারুণ লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এভাবে রান্না করে খেয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।